যখন তার মনে বুঝলাম যে হযরত বিলাল আমার এখানে শুধু চাকর নয়, সে গোপনে গোপনে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আল্লাহর নবীর কাছে বায়াত নিয়েছে। হযরত বিলালকে বলেন, রে বিলাল, তুমি কি কালেমা পড়েছ? হযরত বিলাল একটি কথা বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। উমাইয়া বলেন, এরে বিলাল, আমার গোয়াল ঘরের আমার উটের লাঠিগুলো তুই সাফ করিস, আমার তুই চাকর, আর আমার চাকর হয়ে তুই এত বড় কথা আমার মুখের সামনে বলতে পারলি, এখন এই কালেমা ছেড়ে দে, নসিব তোর জীবন শেষ করে দেব। সাথে সাথে মক্কার মক্কার সবচেয়ে শক্তিশালী যুবকদেরকে নিয়ে হযরতে বিলালকে মরুভূমির ভিতরে উটের সাথে বাঁধাইয়া শেষরায়া শেষরায়া নিয়ে যাওয়া হলো। বিলালের জিহ্বার ভিতরে কাঁটা ফুটিয়ে দেওয়া হলো। হযরত বিলালকে উত্তপ্ত মরুভূমির ভিতরে উপর করে শোয়া বড় পাথর দেওয়া হলো। আর হযরত বিলালের জবানে একটি বাক্য ছিল, আহাদ আহাদ আহাদ। আল্লাহ তাআলা বলেন, তাদের কোনো দোষ নাই, তারা শুধু বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় হাজিরিন, এই কথার মধ্যে কি এমন গুরুত্ব আছে যে তারা জীবন দিতে পর্যন্ত দ্বিধা করল না। হযরতে হযরতে ওজাইর, হযরতে আব্দুল্লাহ, হযরতে ওজাইর আলাইহিস সালাম, হযরতে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমনি ভাবে সমস্ত সাহাবীগুলো এই কালেমার জন্য তারা জীবন দিলেন। হযরতে ইয়াসির আলাইহিস সালাম, হযরতে ইয়াসিরের কন্যা ইয়াসিরের সপরিবারে আবু জেহেল হত্যা করে দিল। হযরতে সুমাইয়া যখন কালেমা বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আবু জেহেল বললেন, এরে সুমাইয়া, কালেমা সার, হয় কালেমা সারবি, না হলে তোরে জীবনে রাখা হবে না। হযরতে সুমাইয়া যখন বললেন, এরে আবু জেহেল, এই জীবনে কেন আমার মতো সুমাইয়াকে, সত্তর জন সুমাইয়াকে যদি কলত করে দেওয়া হয়, কতল করে দেওয়া হয়, তবু আমি সুমাইয়া কালেমা থেকে এক বিন্দু পর্যন্ত পিছপা হব না। সঙ্গে সঙ্গে হযরত সুমাইয়ার কাপড়গুলো খুলে নেওয়া হলো, হযরত সুমাইয়াকে বিধ্বস্ত করা হলো, হযরত সুমাইয়াকে উলঙ্গ করে দেওয়া হলো। আবু জেহেল বললেন, রে সুমাইয়া, এখনো সময় আছে, কালেমা ছেড়ে দে, আমি আবু জেহেলের দলে ফিরে আয়। হযরত সুমাইয়া দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জেহেল বর্ষা নিক্ষেপ করে হযরত সুমাইয়ার গলায় লক্ষ্য করে বর্ষা মেরে দিলেন। হযরত সুমাইয়া এবার বর্ষার আঘাত খেয়ে জমিনের উপর হয়ে পড়ে গেলেন। সুমাইয়া আর কান্দে না, সুমাইয়া হাসতেছে হাসতেছে। আবু জেহেল বলে, রে সুমাইয়া, তুই কি পাগল হয়ে গেলি, পাগলি হয়ে গেলি? বলে, রে আবু জেহেল, আমি তোর নাম ছিল আব্দুল আহকাম, আল্লাহ তাআলা এখন থেকে তোর নাম ঘোষণা করে দিল আবু জেহেল মূর্খের পিতা। হে আবু জেহেল শুনে রাখ, হে মূর্খ শুনে রাখ, মূর্খ শুনে রাখ, আল্লাহ তাআলা জান্নাত নিয়ে আমি সুমাইয়া আমার কাছে হাজির হয়ে গেছে। তোর বর্ষার আঘাত আমার এক বিন্দু কোনো কষ্ট দেয় না। ওপরে তাকায় দেখ রে হযরত, হযরতের সুমাইয়া বলেন, রে আবু জেহেল, ওপরে তাকায় দেখ, দেখার মতো চোখ তো তোর নাই। ওপরে তাকায় দেখ, সমস্ত হুর এবং গিলমান গুলোকে আমি সুমাইয়াকে পাওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে আছে। বলি না সুবহানাল্লাহ। কি রয়েছে কালেমার ভিতরে? যে কালেমার জন্য আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা মক্কার নেতৃত্ব দিতে চাইল, মক্কার সুন্দরী নারী দিয়ে বিবাহ দিতে চাইল। আর কি চাইল যে হযরত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মক্কার প্রধানমন্ত্রী তারা বানাতে চাইল। এই কালেমার মধ্যে কি রয়েছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ভাই, আপনি আমি জানি না, আমরা শুধু জিকিরের ঝুলি বানাইছি। এর অর্থ যদি আপনারা শুনতেন আর এর অর্থ যদি মানতেন, পৃথিবীতে আর কারো দ্বিধাদ্বন্দ্ব হতো না, কোন দল এবং মত নিয়ে আমাদের মধ্যে গন্ডগোল হতো না।